আজকে আমি আছি অনেক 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 বেশি খুশি, কারণ এই যে আমার মায়ের জন্য যে ছোট্ট বাড়িটা আমি বানাচ্ছিলাম, আজ সেই ছোট্ট বাড়িটারই হচ্ছে প্লাস্টার। সত্যি বলছি, এটা দেখে আমি এতটা খুশি হয়েছি যে আমি সারাদিন শুধু হাঁ করে বাড়িটার দিকে তাকিয়েই বসেছিলাম। আর আমার থেকে অনেক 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 বেশি খুশি হয়েছে আমার মা। মায়ের ইচ্ছা আজ পূরণ হয়েছে।
তাই বলে মেয়েদের নাকি নিজস্ব কোনো ঘর হয় না, তাই আমি আমার মাকে নিজের ঘর, এটা আমার ভবিষ্যতে যদি ভাইয়ের বউ মাকে বের করে দেয়, জানি আমি এখানে বেশি দিন থাকবো না, এটা আমি মাকে করে দিচ্ছি। এটা মায়ের, মা থাকবে, এটা মায়ের ঘর। ভাই কোনোদিন এটা বলতে পারবে না মা বেরিয়ে যা, তাহলে কি ভাই বলবে তুমি বেরিয়ে যা।
হ্যাঁ, আমার জোর থাকবে এটা। তুই বেরিয়ে যাওয়ার ঠিক করে দিয়েছে, তুই বেরিয়ে যাচ্ছি, আমি বউকে বলবো।
এই ঘরটা এখন কাজ চলছে। এতদিন বলছিল যে ওর একটা ভালো ইয়ে নেই, মানে ভবিষ্যতে যদি ভাই বের করতে কোথায় থাকবে, এখন তো ওরকম হচ্ছে। তার জন্য এই যে মায়ের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছি। তাই বলে মেয়েদের নিজস্ব ঘর হয় না, মায়ের ঘর নিজের ঘর তো।
হ্যাঁ মা, এটা শুধু তোমার ঘর।
কি সাহস, কি বল পাচ্ছি আমি, এই ঘরটা করে দিয়েছি।
আমি সেই মুহূর্তে হাঁ করে মায়ের দিকে তাকিয়েছিলাম আর মনে মনে ভাবছিলাম ঠিক এরকম ভাবেই আমি যেন সারা জীবন তোমার মুখে হাসি ফোটাতে পারি মা।
মানে আমার একটা জেদ ছিল যে আমার মা যখন ওই কথাটা বলেছিল যে নিজের কোনো ঘর হয় না, নিজের কিছু হয় না, সেই দিন থেকে ভেবেছি যে না, আমি মাকে একটা নিজের ঘর করে দেখাবোই। এই যে এটা হচ্ছে মায়ের ঘর, খুব বড় নয়, ছোট, খুব বড় কিছু করতে পারিনি, বাট যেটুকু পেরেছি মানে থাকার মতো বটে আর কি, যে হ্যাঁ মা আব্বু ভালো করে থাকতে পারবে। কোনোদিন ভাই বা ভাইয়ের বউ, ভাই না বললে ভাইয়ের বউ হয়তো বলতে পারবে ভবিষ্যতে, না জানি এটা বলতে পারে যে বেরিয়ে যাও ঘর থেকে, কোনোদিন বার করতে পারবে না। কারণ আমি না এটা আব্বুর একটা টাকা নিয়েছি, ও বলতে পারবে না যে হ্যাঁ আব্বুর টাকা না কোনো কিছু, আমি আমার নিজের টাকায় সব হয়েছে তোমাদের ভালোবাসা, মানে তোমরা সাপোর্ট করেছো তার জন্য আমি এটা পেরেছি। Thank you তোমাদের সবাইকে। এরকম করেই যেন আমি আমার মায়ের প্রতিটা স্বপ্ন পূরণ করতে পারি, ব্যাস এতটুকুই।
আল্লাহর দয়ায় আমি যে আমার মা আব্বুর জন্য এই সামান্য কিছু করতে পেরেছি, এটাই তো আমার কাছে অনেক বড় ব্যাপার। যদিও বাবা মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না, তবে কেন জানি না আনন্দে আর চোখে জল চলে আসলো।
কতটা মন থেকে যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তাই চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসছে ভাই আমার।
আমি সত্যিই পাগল।
যেদিন এই ঘরটা আমি পুরোটা বানিয়ে দিতে পারবো, মাকে একদম দিতে পারবো, সেদিন আরো আমি শান্তি পাবো। কত মানুষের কত খারাপ কথা, কত কিছু, কত কিছু, কত কিছু, এটা নাটক করছো, এটা ওটা করছো, শুধু আমি জানি, আমার ফ্যামিলি জানে যে আমি কতটা কষ্ট করে।
এখন মনে হয় আমি মরেও শান্তি পাবো।
প্রত্যেকটা মেয়ের নিজস্ব বাড়ি থাকা অবশ্যই দরকার। আমি আমার মাকে নিজস্ব বাড়ি করে দিয়েছি, এখন আমার কোনো চিন্তা নেই। মানে আমি জানি যে আমার মাকে কেউ বের করতে পারবে না, আমার মায়ের নিজস্ব একটা বাড়ি আছে। এই বাড়িটা হচ্ছে আমার মায়ের। বারবার একটাই কথা বলছি, কারণ আমার ভালো লাগছে যতবার আমি বলছি এই বাড়িটা আমার মায়ের, আমার মায়ের, আমার ঠিক ততবার ওই একটা মনে একটা খুশি, একটা মনে খুশি হচ্ছে। আমি চাই প্রত্যেকটা মেয়ের নিজস্ব একটা করে বাড়ি থাকুক, কেননা ভবিষ্যতে কেউ না যেন কিছু বলতে পারে, একটা নিজের জন্য, নিজের জন্য থাকবে, ব্যাস এতটুকু যে নিজের জন্য থাকবে। আজকে আমি পেরেছি, একটা মেয়েও পারে, চাইলে একটা মেয়েও পারে, মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। মা মানে মুখ ফুটে যদি কোনোদিন দেখেছি যে মায়ের আর কি এই জিনিসটা দরকার, আমি আমার যত কষ্ট হোক, হাজার কষ্ট হোক, আমি সব রকম ভাবে চেষ্টা করি যে কি করে আমি মাকে দেবো। তো মা সব সময় প্রতিনিয়ত একটা কথাই বলতো, কি জানি এখন তো আমার ছেলে ভালো আছে, তো ভবিষ্যতে যে আমার ছেলে কি হবে, বিয়ের পর ছেলে যদি পাল্টে যায়, যদি ঘর থেকে বের করে দেয়, কোথায় থাকবো কি করবো কি জানি, কোনো ঠিক নেই।
মায়ের ওই কথাটা আমি শুনেছি, আমার মাথায় ওইটাই ঢুকে গেছে যে হ্যাঁ এটা তো হতেও পারে, আমার ভাই ভালো, তারপরে কেউ আসবে, হতেই পারে তখন ভাই চেঞ্জ হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই, এখন তো এরকম হচ্ছে। তো সেই জায়গায় গিয়ে আমার মনে হয়েছে, আমার আগে যারা ব্লগ দেখেছে তারা জানে যে একটা ছোট্ট একটা চালা ছিল, ছোট্ট, এইখানে এখানে চুলো ছিল, এখানে রান্না করতো। তো সেটা ভেঙে পড়ে গেছিল হঠাৎ করে। তো সেই ভেঙে পড়ে যাওয়াতে মা প্রচুর কষ্ট পেয়েছিল। তো যেদিন ভেঙে পড়ে গেছিল সেদিন যে মায়ের চোখে যে কষ্ট আমি দেখেছিলাম, সেই কষ্ট আমার মনেতে এক ঢুকেছিল। তারপর আমার ওই কথাটা মাথায় ছিল যে হ্যাঁ মা আমাকে একদিন এই কথাটা বলেছিল। সেই দিনের কথা মনে রেখে আর ভাইয়ের এটা ভেবে যে হ্যাঁ ভবিষ্যতে যদি কি দরকার, তাতে ভালো আমি নিজের টাকা একটা না নেবো, ভাইয়ের কাছে না নেবো, আব্বুর কাছে না নেবো, কারোর কাছে, ঠিক আছে না, মানে এটা বলতে পারে যে হ্যাঁ আমি কিছু দিয়েছিলাম, ও কিছু দিয়েছিল, এরকম কিছু না, জাস্ট পুরোটাই আমার টাকায় করবো। আর সেটা আমি আমার মাকে লিখে দেবো, এটা আমার মায়ের রুম, মা যেভাবে ইচ্ছা মা এটা সাজাবে, মা যেমন বলবে আমি এটা ঠিক সেরকম ভাবে সাজিয়ে দেবো। তো একটা জিনিস কি বলতো, এখন একটা জিনিস ঘটেছে যেটা আমি দেখো অটোমেটিক যেখানে দেখি আমার মা অপমান হয়েছে, মাকে অপমান করেছে না, সেখানে আমি কেঁদে, এ ভাই দেখো আমি আবার কেঁদে যাচ্ছি।
জানি না কেন আমি আমার মনের কষ্টটাকে লুকিয়ে রাখতে পারি না।
যেখানে আমার মাকে মানে ডাইরেক্ট অপমান করতে পারেনি, কিন্তু করেছে আর কি, এরকম ইনডাইরেক্ট বলে না, ওই ঘরটা মানে মনে হয় কথাগুলো সব ইকো হচ্ছিল, তার জন্য আমি আমাদের এই ঘরটাতে এলাম। মাকে আমার সামনে মানে ভাবো যে কোনো সন্তানের সামনে যদি কারোর মাকে অপমান করা হয় বা কিছু করা হয় ইনডাইরেক্ট, মানে ডাইরেক্ট নয়, জিনিসটা মানে কতটা খারাপ লাগে। আমার সঙ্গে ঠিক ওটাই ঘটেছে, আমার মাকে ইনডাইরেক্ট অপমান করা হয়েছে। তো সেই মুহূর্তে আমি কিছু বলতে পারিনি, কি বলবো, আমি তো আমার কাছে তো কিছু নেই, ভাই জানে সেই দিন আমি কি ভাইকে বলেছি, মানে আমি কেঁদেছি, বাড়িতে এসে কেঁদেছি, আর ভাইকে বলেছি দেখবি যেটা নিয়ে মাকে অপমান করছে সেটা আমি একদিন করে দেখাবোই। আমি এটুকু বলছি যে খুব শীঘ্রই আমি সেটা করে দেখাবো, আর রিজনটা তোমাদেরকে আমি সেটা সেই দিন বলবো যেদিন আমি করে দেখাবো, কেননা মুখে বলে লাভ নেই, কাজে করে দেখাতে হবে। যাই হোক, মায়ের ঘর কমপ্লিট হচ্ছে, আমি ইয়া হ্যাপি, মানে অনেক হ্যাপি। মাকে সবসময় ভালো রাখবি আমায়।